মানব ধর্মগ্রন্থ উৎপত্তি বইটি কেন লিখলাম এ প্রসঙ্গে বলতে গেলে প্রথমে যা বলবো তা হলো, প্রতিটি মানুষের জীবনের কোনো না কোনো পর্যায়ে এই মহাবিশ্ব সম্পর্কে প্রথম জীব কীভাবে এলো, প্রথম মানুষ কীভাবে হলো, ভাষা কীভাবে উৎপন্ন হলো, মানব সমাজ কীভাবে আদিম যুগ থেকে বর্তমান যুগে এসেছে, আমাদের বিভিন্ন দর্শনশাস্ত্র সেগুলোর ইতিহাস কীভাবে উৎপন্ন হলো, বিভিন্ন প্রাকৃতিক ঘটনা কেন ঘটে এবং বিভিন্ন মহাদেশে বিভিন্ন ধরনের ধর্ম ছিল, ধর্ম বিশ্বাস ছিল, কিছু বিলুপ্ত হয়ে গেছে এবং কিছু ধর্ম এবং ধর্মবিশ্বাস এখনও টিকে আছে। এই সকল বিষয় সম্পর্কে মানুষ জানতে চায়। জানার এই যে আকাঙ্ক্ষা, সেখান থেকে তৈরি হয়েছে বিভিন্ন রকম মতবাদ, যেমন ধর্মীয় মতবাদ, বৈজ্ঞানিক মতবাদ ইত্যাদি। তো আমরা যদি এই সকল বিষয়কে একসাথে একটা বইয়ে নিয়ে আসতে পারি, তাহলে ওই সকল বিষয়ে একটা সার্বিক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। সেই জন্য এই বইটির প্রথম যে ভাগ সেটা হলো বিবর্তন এবং ঐতিহাসিক বিষয়বস্তু, এবং দ্বিতীয় ভাগে বা খণ্ডে আছে মানব ধর্ম জীবন দর্শন। আমি যদি খুব সংক্ষেপে প্রথম খণ্ডটাকে বিশ্লেষণ করি বা কি আছে সেটা তুলে ধরি, তাহলে আমরা প্রথম অধ্যায়েই পাবো মহাবিশ্বের উৎপত্তি এবং বিবর্তন কীভাবে হলো সেটা নিয়ে, এবং তারপরের অধ্যায় আছে বিভিন্ন জীবের, বিশেষত প্রথম জীব কীভাবে হলো এবং তারপরে মানুষের উৎপত্তি এবং ভাষার উৎপত্তি। তো এই চারটা অধ্যায়ে বিভিন্ন ধর্মীয় মতবাদ, বিশেষত হিন্দু ধর্মীয় মতবাদ, ইহুদি খ্রিস্টান মতবাদ এবং ইসলাম ধর্মীয় মতবাদ দেওয়ার চেষ্টা করেছি, এবং একই সাথে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, বিশ্লেষণ, তথ্য, প্রমাণ। তো প্রথম অধ্যায় যেখানে মহাবিশ্ব উৎপত্তি এবং বিবর্তন আছে, সেখানে যেমন ধর্ম মতবাদ আছে, তেমনি আছে বৈজ্ঞানিক মতবাদ এবং কীভাবে আমাদের মহাবিশ্ব উৎপত্তি হলো, প্রথম পরমাণু বা মৌল উৎপত্তি হলো, সেখান থেকে দ্বিতীয় পরমাণু এলো, তারপরে কোটি কোটি গ্রহ তারা, তারপর আমাদের সৌরজগৎ, পৃথিবীর উৎপত্তি হলো, এই সব কিছু প্রথম অধ্যায়ে আছে। দ্বিতীয় অধ্যায়ে আছে কিভাবে আমাদের পৃথিবীতে বিভিন্ন জীবের উৎপত্তি হলো, তার ধর্মীয় মতবাদ এবং কিভাবে প্রথম অকোষী বা এককোষী জীব থেকে কোটি কোটি কোষের এক একটা জীব উৎপন্ন হলো, তার ধর্ম, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ এবং অন্যান্য জীবের সাথে বিভিন্ন আমাদের এবং অন্যান্য জীবের কি মিল আছে সেগুলো। তারপর তৃতীয় অধ্যায়ে আছে মানুষের উৎপত্তি নিয়ে কিছু কথা, ধর্ম মতবাদের পাশাপাশি বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ, প্রথম মানুষ কীভাবে হলো, অন্যান্য জীবের সাথে আমাদের সম্পর্ক কী, নারী পুরুষ কীভাবে উৎপত্তি হলো এবং মানুষের অন্যান্য জীবের সাথে সম্পর্কের পাশাপাশি বিবর্তনের যে যোগসূত্রগুলো আছে সেগুলো কি, এ সকল বিষয় এবং মানুষের সাংস্কৃতিক বিবর্তন এগুলো স্থান পেয়েছে। চতুর্থ অধ্যায়ে আছে ভাষার উৎপত্তি, সম্পর্কে বিভিন্ন ধর্মীয় মতবাদ এবং একই সাথে বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ, ভাষা কীভাবে এসেছে, ভাষার উপাদান, প্রকাশ, বিকাশ কীভাবে হয় এবং লিখিত ভাষা কখন এলো, কীভাবে এলো, বিভিন্ন দেশে বা স্থানে কীভাবে সেগুলো প্রকাশিত বা বিকশিত হয়েছে এবং বিভিন্ন ভাষা পরিবার সে সম্পর্কে এখানে কয়েক কিছু কথা বলার চেষ্টা করেছি। তারপর আমরা যদি পঞ্চম অধ্যায়ে যাই, মানব সমাজের একটা অতি সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আসি, সেখানে আমরা দেখব যে আমাদের আদিম যুগ থেকে যদি শুরু করি, যখন আসলে মানুষ সেভাবে কথা বলতে পারতো না, ভাষা বা ভাবের আকার ইঙ্গিতের মাধ্যমে ভাবের প্রকাশ বা কিংবা ছোট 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 শব্দ এগুলোর মাধ্যমে মানুষ তার যোগাযোগ দক্ষতার পরিচয় দিত। তখন আসলে মানুষের জীবন ছিল কেমন? মূলত মানুষ ছিল শিকারী এবং খাদ্য সংগ্রহকারী। সেই যুগে মানুষের সামাজিক ব্যবস্থা, কোনো বিয়ে ব্যবস্থা ছিল কি না, কি ছিল অর্থনৈতিক জীবন, সে বিষয়গুলো এখানে স্থান পেয়েছে। তারপর আমরা দেখি দ্বিতীয় পর্যায়ে আসে সভ্যতা পূর্ব যুগ, যখন মানুষ পশুপালন এবং কৃষিকাজের মাধ্যমে একটা নতুন যুগের সূচনা করে এবং মানুষের ভাষাও উত্তরোত্তর বৃদ্ধি পায়, তার বিকাশ ঘটে। তারপরে আমরা যাই সভ্যতাকালীন যুগে। সভ্যতাকালীন যুগে প্রথমত আমরা দেখি দাসপ্রথা, সামন্তবাদ এবং রাজতন্ত্র, যারা অনেক দিন ধরে বিভিন্ন মহাদেশে বা বিভিন্ন দেশে বিস্তৃত ছিল এবং পরবর্তীতে আসে এই সামন্তবাদ বা রাজতন্ত্রকে উচ্ছেদ করে আসে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা। এই বর্তমান সমাজ ব্যবস্থার মাঝে আমরা কয়েকটা রূপ দেখি, যেমন রাজনৈতিকভাবে যদি বলি গণতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি, এবং অর্থনৈতিকভাবেও আমরা এখানে দেখব পুঁজিবাদী অর্থনীতি এবং বৈষম্য অর্থনীতি ইত্যাদি। তো আমরা তারপর দেখব যে আমাদের সমাজ ব্যবস্থার বিকাশ, ক্রমবিকাশের মাঝে বা পথে অনেকগুলো পর্যায়ে আমরা পার হয়ে এসেছি, যেমন সেই প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ থেকে শুরু করে সেই আদিম সমাজ পেরিয়ে মানুষের প্রথম চাকার আবিষ্কার এবং আস্তে আস্তে সমাজ ব্যবস্থার বিকাশ, বিবর্তন, কৃষি ব্যবস্থার বিবর্তন, শিল্পায়ন, এসবের মাঝখানে অনেকগুলো পর্যায়ে অনেক কিছু ঘটে গেছে। এই সব কিছু বিষয়কে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তারপর দর্শনশাস্ত্রের ইতিহাস সম্পর্কে কিছু বলার চেষ্টা করেছি, কেননা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে তার দার্শনিক দৃষ্টিভঙ্গি। মূলত প্রধান দুটি দার্শনিক দৃষ্টিভঙ্গি, ভাববাদ এবং বস্তুবাদ, সেগুলো কি, কীভাবে আমরা নিয়ন্ত্রিত হই এইসব দর্শন দ্বারা, সেই বিষয়গুলো এখানে স্থান পেয়েছে। এবং কোনো কোনো মানুষের জীবনে জেনে অথবা না জেনে বিভিন্ন ধরনের কুযুক্তি উদ্ভব হয়। অন্তত 12 ধরনের কুযুক্তির এখানে বিশ্লেষণ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, যাতে মানুষ কুযুক্তি সম্পর্কে সচেতন হয় এবং নিজেকে কুযুক্তি থেকে দূরে রাখতে পারে। তারপরে আমরা সপ্তম অধ্যায়ে বিভিন্ন প্রাকৃতিক ঘটনার কারণ এবং সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছি এবং একই সাথে আছে দার্শনিক এবং মনস্তাত্ত্বিক বিভিন্ন বিষয়, বৈজ্ঞানিক কারণ অনুসন্ধান, যেমন আমি কে, আমি কেন, জীবন এবং মৃত্যু, আত্মা, মস্তিষ্ক, তারপর এইরকম বিষয় এখানে আছে। তারপর আমরা এরই ধারাবাহিকতায় আমরা যাব ধর্মের উৎপত্তি এবং বিবর্তন নিয়ে। আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন মহাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের উৎপত্তি হয়েছে, তা বেশ কিছু বিলুপ্ত হয়ে গেছে এবং কিছু এখনও টিকে আছে। তো ওইসব বিলুপ্ত এবং বর্তমানে প্রচলিত বিভিন্ন ধর্ম, তাদের শাখা প্রশাখা সমূহের কী কী বিশ্বাস আছে, এই বিষয়গুলো এই পর্যায়ে এই অধ্যায়ে স্থান পেয়েছে। তো এই প্রথম অধ্যায় এভাবেই শুরু এবং শেষ হয়েছে এবং আমার মনে হয় প্রথম অধ্যায়টা শেষ করার পর একজন পড়ুয়া আমাদের বিশ্বজগৎ, প্রথম জীব, প্রথম মানুষ, ভাষা, মানব সমাজের বিবর্তন, ক্রমবিকাশ এবং দর্শনশাস্ত্র এবং বিভিন্ন ধর্ম, বিভিন্ন ধর্মের বিশ্বাস বিভিন্ন মহাদেশে প্রচলিত ছিল এবং আছে, এই বিষয় সম্পর্কে একটা সার্বিক ধারণা বা দৃষ্টিভঙ্গি পাবেন। তারপর প্রথম খণ্ডের পরে আমরা শুরু করেছি দ্বিতীয় খণ্ড, বিজ্ঞান ভিত্তিক এবং মানবতা কেন্দ্রিক মানব ধর্ম, তার যে দর্শন সেটা। এবং সেখানে শুরু করেছি আমরা প্রথমে মৌলিক নীতি এবং আদর্শ দিয়ে, কারণ প্রতিটি মানুষই জেনে বা না জেনে কোনো না কোনো নীতি বা আদর্শ দ্বারা পরিচালিত হন। তো আমরা যদি আমাদের নীতি এবং আদর্শ সম্পর্কে সচেতন থাকি, তাহলে আমাদের পক্ষে একই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কথা বলা হবে না। আমরা যা বলবো আমাদের কথার মাঝে একটা সামঞ্জস্য থাকবে। তো সেখানে সেই জন্য আমাদের নৈতিকতা কি, নীতিনিষ্ঠতা কি, কীভাবে আমরা মানবিক আচরণ করব এবং কুযুক্তি পরিহার করে চলতে পারবো, এসব বিষয় এখানে আছে। তারপরে আমরা আমাদের জীবনে অন্তত 6 ধরনের জীবন ব্যবস্থা দেখি, যেমন ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন এবং রাজনৈতিক জীবন। এই 6 ধরনের জীবন ব্যবস্থা আমাদেরকে আসলে পরিচালিত করে বা আমাদের জীবনে আমরা এগুলো পরিলক্ষিত হয়। তো প্রথমেই যদি শুরু করি ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত, পারিবারিক, মানসিক এবং আবেগীয় জীবন। সেই ব্যক্তিগত জীবনে আমরা আমাদের নিজেদের একদম খাদ্য গ্রহণ থেকে স্বাস্থ্য সচেতনতা থেকে শুরু করে আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, যেমন রোগ ভয়, মৃত্যু ভয়, সে বিষয়গুলো আছে। আমাদের শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো রাখার বিষয় আছে, এমনকি আছে সম্পর্ক ঘটিত বিষয় এবং সেসব থেকে বিভিন্ন কষ্টের মুহূর্ত। তো এইসব বিষয়ে আমরা যখন আসি তখন সেই বিষয়গুলো কীভাবে আমরা মোকাবিলা করব এবং আত্মপরিচালনা করব, এই সকল বিষয় এখানে স্থান পেয়েছে। তারপর যদি যাই পারিবারিক জীবনে, এবং পারিবারিক জীবনের শুরুটা যদি আমরা ধরি পরিণয়ের মাধ্যমে, তাহলে পরিণয় নিয়ম কি হবে, নারী পুরুষ সম অধিকার কীভাবে পাবে, কীভাবে একসাথে চলতে পারবে সমতার ভিত্তিতে, সেই বিষয়গুলো এখানে আছে। তারপর আছে সন্তানের বিকাশ, সন্তান হলো, সন্তান জন্মের আগে, সময় এবং পরে করণীয়, অন্তত কয়েক মাস থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত তার যে ধারাবাহিক বিকাশের পর্যায়গুলো আছে এবং তাদের সেখানে আমরা কীভাবে একটা পজিটিভ প্যারেন্টিংয়ের মাধ্যমে তাদেরকে গড়ে তুলতে পারি সে বিষয়গুলো এখানে আছে। এমনকি কোনো কোনো মা সন্তান জন্ম দেওয়ার পর কিছু মানসিক সমস্যায় পড়েন, যেমন প্রসবোত্তর বিষণ্ণতা বা যেগুলো অনেক সময় বলা হয় যে পোস্টনাটাল সাইকোসিস বা পোস্টপার্টাম সাইকোসিস, এই বিষয়গুলো আছে এবং আমরা কীভাবে বুঝবো, কীভাবে মাকে সেই সময়টা পার করতে সাহায্য করব, এই বিষয়গুলো এখানে স্থান পেয়েছে। তারপর একজন শিশুর বিকাশের প্রক্রিয়ায় যখন সে বড় হতে থাকে আমরা দেখি যে তারও কিন্তু কিছু জীবন আছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক জীবন। এই জীবনগুলো কীভাবে তৈরি হবে একটা পজিটিভ প্যারেন্টিংয়ের মাধ্যমে এবং তার মধ্যে একটা ইতিবাচক মানসিকতা তৈরি করা যাবে, সে বিষয়গুলো আছে। একই সাথে আছে শিশুর অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় সচেতনতা, এমনকি যদি বলি যৌন সচেতনতা। কেননা একজন শিশু ছোটবেলা থেকে যদি যৌন বিষয়ে সচেতন হয় তাহলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সে থেকে সে সহজেই মুক্ত থাকতে পারবে এবং নিজেকে ভবিষ্যতে যে মানসিক সমস্যা সেগুলো থেকে মুক্ত রাখতে পারবে। তারপর যদি আমরা আসি সম্পত্তির উত্তরাধিকার কীভাবে হবে, সমতার ভিত্তিতে নারী পুরুষ সকলে সমান অধিকার পাবে, তার বন্টন কীভাবে হবে এবং কোনো অনাকাঙ্ক্ষিত কারণে যদি কখনো বিচ্ছেদ হয়ে যায় সেক্ষেত্রে সেটা কীভাবে হবে এবং বন্টন কেমন হবে সম্পত্তি থাকলে এবং সন্তান থাকলে তাদের জীবন কীভাবে পরিচালিত হবে, সমতা, ন্যায় এবং মানবতার ভিত্তিতে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সামনে রেখে সে বিষয়গুলো এখানে স্থান পেয়েছে। তারপর আমরা যাব সামাজিক জীবনে। সামাজিক জীবনে বিভিন্ন রকম বিষয় পরিলক্ষিত হয়, বিভিন্ন রকম বৈষম্য আছে, ধনী গরিব, নারী পুরুষ বৈষম্য এবং সামাজিক বিভিন্ন উৎসব অনুষ্ঠান এবং সামাজিক জীবনে আত্মপরিচালনার বিষয়, এই সব কিছু এখানে স্থান পেয়েছে। তারপর আমরা যদি যাই সাংস্কৃতিক জীবনে, সাংস্কৃতিক জীবন আসলে আমাদেরকে বিভিন্নভাবে নিয়ন্ত্রিত করে, আমরা জানি আর না জানি, বুঝি আর না বুঝি, এবং বিশেষ করে বলতে গেলে সাংস্কৃতিক চেতনা বা দৃষ্টিভঙ্গি আসলে নির্ধারণ করে যে আমরা কি করব, কি খাবো, কি পরবো, কার সাথে মিশবো, আমাদের অর্থনৈতিক সচেতনতা কী হবে, রাজনৈতিক নীতি নির্ধারণ বা মত প্রকাশ কী হবে না হবে, এই সকল কিছু কিন্তু সংস্কৃতি দ্বারা নির্ধারিত। তো এই সাংস্কৃতিক বোধ বা চর্চা এই নিয়ে কিছু কথা এখানে আছে। তারপর যদি আমরা অর্থনৈতিক জীবনে যাই, অর্থনৈতিক জীবন আসলে আমাদের সার্বিক জীবনকে নিয়ন্ত্রিত করে এবং অর্থনীতি রয়েছে আসলে একটা নিয়ন্ত্রণকারী ভূমিকা। এবং আমাদের সমাজে আমরা বিভিন্ন রকম অর্থনৈতিক পরিস্থিতি খেয়াল করি। আমরা বৈষম্যমূলক বা পুঁজিবাদী অর্থনীতি যেমন দেখেছি, একইভাবে আমাদের সমাজ ব্যবস্থার রূপান্তরে আমরা সমতাকেন্দ্রিক অর্থনীতিও সন্ধান পাই। তো এই অর্থনৈতিক জীবন নিয়ে আমরা কীভাবে আত্মপরিচালনা করবো সে বিষয়গুলো এখানে আছে। এবং সবশেষে যদি বলি যে রাজনৈতিক জীবন আমাদের, আমরা জেনে বা না বুঝে কোনো না কোনো রাজনীতি বা রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করি।
তো আমরা যদি রাজনৈতিক সচেতন হতে পারি তাহলে আমাদের পক্ষে যেমন ভুল করা হবে না, তেমনি আমরা রাজনৈতিক সচেতন থাকলে আমরা হয়তো বা একটা ইতিবাচক ভূমিকা রাখতে পারবো, সেটা প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে। তো এই রাজনৈতিক জীবনেরও বিভিন্ন বিষয় আছে, ব্যক্তি রাজনীতি, সমাজ বা রাষ্ট্রের রাজনীতি, বিজ্ঞানের রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি এবং রাজনৈতিক বিনির্মাণের প্রশ্ন চলে আসে। এই সকল বিষয় এখানে স্থান পেয়েছে। এবং আমাদের এই ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হই আমরা এবং বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় সংশয়, দ্বিধা এর মধ্যে দিয়ে যেতে হয়, সিদ্ধান্ত নিতে অনেক কিছু ভাবতে হয়। এই প্রতিটা জীবনে, ছটা জীবনে আমরা কীভাবে আত্মপরিচালনা করতে পারবো সে বিষয়ে প্রতিটা জীবনে, ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবনে কিছু কথা বলার চেষ্টা করেছি, যে বিষয়গুলো আমরা সমস্যার সম্মুখীন হই এবং সমস্যা সমাধানের উপায়গুলো খুঁজি। আরেকটা যে বিষয় এখানে তুলে আনার চেষ্টা করেছি সেটা হলো একটা বৈজ্ঞানিক মানবতাবাদী পদ্ধতির প্রবর্তন করা, যে পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবনের বিভিন্ন সমস্যাকে সমাধান করতে পারি। এই বৈজ্ঞানিক মানবতাবাদী পদ্ধতিটা হলো আমরা পাঁচটা পর্যায়ের মাধ্যমে যে কোনো সমস্যার স্বরূপ উদ্ঘাটন থেকে শুরু করে সমস্যার সমাধানের চেষ্টা করব। প্রথম পর্যায়টা হলো বৈজ্ঞানিক জিজ্ঞাসা। বৈজ্ঞানিক জিজ্ঞাসা মানে আমরা যে সমস্যাটা হয় যে কোনো সময়, যে কোনো বিষয়, যে কোনো জীবনে, সেই সমস্যাটাকে কিছু প্রশ্নের মাধ্যমে তার স্বরূপ উদ্ঘাটন করার চেষ্টা করা। যেমন সমস্যাটা কি, কীভাবে হয় এবং কেন হয়, এই তিনটা প্রশ্নের মাধ্যমে বৈজ্ঞানিক জিজ্ঞাসার মাধ্যমে সমস্যার স্বরূপ আমরা উদ্ঘাটন করব। দ্বিতীয় পর্যায়টা হলো আপেক্ষিক বিচার। আপেক্ষিক বিচার মানে হলো যে সমস্যাটা হয় তার জন্য যা দায়ী মনে করছি আমরা, বা যে বস্তু বা ঘটনা বা পরিস্থিতি যাই হোক, সেই অপর পক্ষের অবস্থানটা আমাদেরকে জানতে হবে নির্মোহভাবে, পক্ষপাতিত্ব না করে তার অবস্থান থেকে, সেটা হলো আপেক্ষিক বিচার। এবং একই তিনটা প্রশ্ন, কি, কিভাবে, কেন, এবং তার অবস্থান থেকে আমাকে জানতে হবে সমস্যার আদ্যপান্ত। যখন আমরা এই দুইটা পর্যায়ে জেনে যাব তখন আমরা যাব তৃতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়টা হলো মানবতা। মানবতার আদর্শ প্রয়োগ করতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হলো আত্মজিজ্ঞাসা। আত্মজিজ্ঞাসা হলো যে উক্ত ঘটনায় বা সমস্যায় আমার নিজের কোনো দায় ছিল কি না, আছে কি না, যদি থাকে তাহলে আমি কী করব, আর যদি না থাকে আমি কী করব, সে বিষয়ে আমাকে একটা অবস্থানগত সিদ্ধান্ত নিতে হবে। তারপর আমরা চতুর্থ পর্যায়ে চলে যাব এবং চতুর্থ পর্যায়টা হলো বৈজ্ঞানিক পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আমরা সমস্যার কী ধরনের সমাধান চাই বা হতে পারে তার কিছু অনুকল্প দাঁড় করাবো এবং আমরা পর্যবেক্ষণ বা পরীক্ষার মাধ্যমে সেই অনুকল্পগুলো সঠিক কিনা, কোনটা সঠিক সেই সিদ্ধান্ত নিব এবং এভাবে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে যাব। এবং পঞ্চম পর্যায়টা হলো বিবর্তনীয় দৃষ্টিভঙ্গি প্রয়োগ। বিবর্তনীয় দৃষ্টিভঙ্গি হলো যে আমি যে সমস্যাটা আমরা সমাধান করলাম সে সমস্যাটা ভবিষ্যতে ফিরে আসতে পারে কিনা, যদি আসে, ভিন্নভাবেও আসে, তাহলে আমরা কি মাথায় রাখবো, খেয়াল রাখবো, সেটা হলো বিবর্তনীয় দৃষ্টিভঙ্গির প্রয়োগ। আমি এই ছয়টা জীবনেই ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক জীবনে আমাদের এবং রাজনৈতিক জীবনেও এই পাঁচটা পদ্ধতির মাধ্যমে, বৈজ্ঞানিক মানবতাবাদী পদ্ধতির পাঁচটা পর্যায়ের মাধ্যমে এই অন্তত একটা করে উদাহরণের মাধ্যমে এই বিষয়গুলো, এই পর্যায়গুলোর পাঁচটা পর্যায়ে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছি, যাতে প্রতিটা জীবনে মানুষ তাদের যে সমস্যাগুলো হয় সেগুলো নিজেরাই বিচার ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন এবং একটা সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা নিতে পারেন বা সমস্যা সমাধানের উপায় কী হতে পারে সে সম্পর্কে নিজেই ভাবতে পারেন। আমরা আর যে কাজটি করেছি, এই বইয়ের যতগুলো ছবি আছে, সাদাগুলো ছবি, সবগুলোকে রঙিন ছবি, ম্যাট কাগজে রঙিন ছবি আকারে দেওয়ার চেষ্টা করেছি, যাতে যারা বই পড়বেন তারা সাদাগুলো ছবিগুলোকে একসাথে রঙিন ছবি হিসেবে দেখতে পারেন। এবং এই বইটি 256 পৃষ্ঠার বা 216 পৃষ্ঠার বই, 16 ফর্মার বই। তো নর্মালি এটার বাজার মূল্য হয় 640 টাকা, কিন্তু যেহেতু আমি বই থেকে কোনো রয়্যালিটি নেব না, সেই জন্য এটার দাম রাখা হয়েছে 500 টাকা। এবং প্রকাশকের কাছ থেকে বইগুলো যখন লাইব্রেরিতে বা দোকানে যায় তখন প্রকাশক 40% দামে বিক্রি করেন এবং সেখান থেকে হয়তো মানুষ 20-25% ছাড়ে বই বিক্রি কিনে আনেন। তো এটা যেমন আছে, একইভাবে প্রকাশকের কাছ থেকে সরাসরিও বইটি কেনার সুযোগ রয়েছে, যাতে পাইকারি মূল্যে মধ্য পর্যায়ে বাদ দিয়ে প্রকাশকের কাছ থেকে 40% ছাড়ে সরাসরি বইটা কেনা যায়, সে ব্যবস্থা আছে। তো বইটি যারা কিনেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা পড়েছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা এখনও কিনেননি বা পড়েননি তারা কিনতে পারেন। এই বইটি যে কোনো ধর্মবিশ্বাসী বা অবিশ্বাসী মানুষ পড়তে পারেন, যারা জীবন সম্পর্কে, বিশ্বজগৎ সম্পর্কে, নিজের সম্পর্কে, ভাষা সম্পর্কে, বিভিন্ন দেশে বা মহাদেশে যে বিভিন্ন ধর্ম ছিল সেগুলো সম্পর্কে, মানব সমাজের ক্রমবিবর্তন ইতিহাস সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই বইটি। এবং এই বইটা যখন আমরা পড়বো, আমরা এই সব বিষয় সম্পর্কে জানবো, আমাদের ইতিহাস সম্পর্কে জানবো, তখন আমরা একটা বিষয়ে হয়তোবা উপনীত হতে পারবো, সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমাদের সকলেরই উৎপত্তি একটা একই উৎস থেকে, একটা কমন সোর্স থেকে, এবং আমাদের মধ্যে আসলে বৈষম্য চলে না। তো এই আদর্শ যখন থাকবে তখন আমরা যখন এই সকল বিষয় সম্পর্কে জানবো, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং ধর্ম ব্যাখ্যা বিশ্লেষণ এবং সব কিছুর উৎপত্তি বিবর্তন সম্পর্কে বিভিন্ন ধরনের মতবাদ সব কিছু, তখন আমাদের নিজেদের মধ্যেও একটা স্বাভাবিক দৃষ্টিভঙ্গি তৈরি হবে, যার মাধ্যমে আমরা যে কোনো বিষয়কে বিচার বিশ্লেষণ করার মতো একটা অবস্থানে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। তো আপনাদেরকে ধন্যবাদ এবং বইটি পড়ার আহ্বান অনুরোধ থাকলো। এবং সবশেষে বলতে চাই, আমাদের জীবন হোক বিজ্ঞানময়, জীবন হোক মানবতাময় এবং জীবন হোক শান্তিময়।